আসসালামু আলাইকুম। আজ এগারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। অপরের দুঃখ বা দুর্ভাগ্যে আনন্দ পাওয়াকে আমরা ইংলিশে এপিকারিক্যাসি বলতে পারি। এটি একটি noun, spelling E P I C A R I C A C Y, epicaricacy. কাউকে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করা, ঋণ বা বাজিতে জেতার টাকা না দেয়াকে আমরা ইংলিশে বলতে পারি Welsh. এটির আরেকটি উচ্চারণ হলো Welsh, এটা লেস কমন। শব্দটি একটি verb, spelling W E L S H, Welsh. গ্রাম্য লোক বা অশিক্ষিত ও সাদাসিধে গ্রামীণ ব্যক্তিকে আমরা ইংলিশে বলতে পারি yokel. এটি একটি noun, spelling Y O K E L, yokel. উনিশ শতকের রাশিয়ার ধনী কৃষক জমিদার মহাজনকে আমরা ইংলিশে বলতে পারি Kulak. এটি একটি noun, spelling K U L A K, Kulak. ভিক্ষা করা, চেয়ে নেয়া অথবা অনুরোধ করে ধার বা উপকার নেয়াকে আমরা ইংলিশে বলতে পারি ক্যাচ। এটি একটি verb, spelling C A D G E, cadge. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। While the Welsh historian spoke of the oppressive policies against the kulaks, a smug yokel in the back row couldn't hide his epicaricacy, as if he enjoyed their misfortune, and later tried to cadge a cigarette from the speaker. অসংখ্য ধন্যবাদ।